ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে 50% মহার্ঘ ভাতার দাবি আরও জোরালো হয়ে গেছে এবং আজকে খুব জোরালো আন্দোলন চলছে। এছাড়া চাকরিজীবীদের 50% মহার্ঘ ভাতার দাবি যদি না দেওয়া যায় তাহলে নবম পে স্কেল দিতে হবে, এরকম ঘোষণার দাবি সচিবালয়ে মুখরিত হচ্ছে। তো এখন দেখার বিষয় যে আসলে মহার্ঘ ভাতা বা বিশেষ প্রণোদনা যেটাই বলেন সেটা বৃদ্ধি পায় না এই যেটা দেওয়া হয়েছে অর্থাৎ 15% এবং 10% সেটাই থেকে যায়। তবে যতটুকু ভিতরের খবর জানা যাচ্ছে এটা বাড়ার সম্ভাবনাই অনেক বেশি, 20 এবং 30% হওয়ার সম্ভাবনা এরকমটাই জানা যাচ্ছে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন যাতে ভিডিওটি সকলে দেখতে পারে। ভিউয়ার্স দেখুন, 50% মহার্ঘ ভাতা অথবা নবম পে স্কেল, আজকে 20 জুন এই আপডেটটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং কেন বলছি যে এটা হওয়ার সম্ভাবনা আছে সেটা আপনারা পুরো ভিডিওটি দেখলে নিজেরাই বুঝতে পারবেন। আসলে 15% এবং এই 10% সুবিধা দিয়ে চাকরিজীবীদের তেমন কোনো সুবিধা হবে না, এটা সরকারও জানে, এটা এক ধরনের তামাশা মাত্র। তো এই জন্যেই এই তারা দাবি করেছে। এছাড়া তাদেরকে নিয়ে একটি অধ্যাদেশ জারি করেছে, অর্থাৎ কালো আইন। তারা বলছে যে চাকরিজীবী অর্থাৎ যারা সরকারি চাকরি করে এরা কোনো রকম আইন কানুন ছাড়াই তাদেরকে চাকরিচ্যুত করা যাবে। এই মূলত এখান থেকে আন্দোলনের সূত্রপাত এবং সে আন্দোলনে তারা প্রেস ক্লাবের সামনে দাবি জানিয়েছে 50% মহার্ঘ ভাতা এবং তা না হলে নবম পে স্কেল ঘোষণা করতে হবে। তো যাই হোক, কর্মসূচিতে 15% সুবিধা প্রত্যাহারের দাবি করেছে। তারা বলেছে এ ভাতা কার্যকর হওয়ার ফলে তাদের বর্তমান 5% বিশেষ প্রণোদনা বাতিল হয়ে যাবে, যা তাদের জন্য একটি ক্ষতির কারণ হবে। তারা এ সুবিধা বহাল রাখার পাশাপাশি নতুন করে 50% মহার্ঘ ভাতা প্রদানের দাবিও করেছেন। তার মানে বিষয়টা আপনাকে বুঝতে হবে যে যেহেতু সচিবালয় এখন আন্দোলনরত অবস্থায় আছে, একে তো অধ্যাদেশ জারি করেছে, সে অধ্যাদেশটা বাতিল করতে হবে। দ্বিতীয়ত, অধ্যাদেশ বাতিল যদি না করে এবং এই মহার্ঘ ভাতা বা বিশেষ সুবিধাও যদি না বাড়ায় তাহলে কিন্তু দেশ অশান্ত হয়ে যাবে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই 15% মহার্ঘ ভাতা এটা হয়তোবা না, এটা বৃদ্ধি পাবে। এটা কত পার্সেন্ট বৃদ্ধি পাবে সেটা এখন নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে আশা করা হচ্ছে 30% পর্যন্ত বৃদ্ধি পাবে এবং সর্বনিম্ন 20%। তো কালো আইন এবং তাদের যে চাকরিচ্যুত করা হবে, এই যে চারটি শৃঙ্খলা ভঙ্গের অপরাধে বিভাগীয় মামলা ছাড়াই তাদেরকে কারণ দর্শানো নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে, এই কালো আইনটাও তারা এবং এটা একটি নিবর্তনমূলক কালো আইন যেটা 1984 সালে এরশাদ সরকার প্রবর্তন করেছিল, এরকমটা জানা যাচ্ছে। এই আইনের বিরুদ্ধে তারা আন্দোলন করছে এবং সাথে সাথে 50% মহার্ঘ ভাতা, আদারওয়াইজ তাদের নবম পে স্কেল। তো এ মুহূর্তে আসলে এই দুটি বিষয় আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেহেতু তারা 5% ভাতার কথা বলেছে, এটা বাতিল হলে তাদের সমস্যা, সেহেতু 15% এর সাথে হয়তোবা আরও 10% যোগ করে 25 হতে পারে, এছাড়া 20% হতে পারে। অর্থাৎ 30 থেকে 20-এর মধ্যে এরকমই হওয়ার সম্ভাবনা আশা করা যাচ্ছে নতুন দাবি অনুযায়ী। তো দেখা যাক 22 তারিখ আর একদিন পর 22 তারিখে অর্থ উপদেষ্টা একটি ইয়ের ওপরে, বাজেটের উপরে একটি সংশোধিত ঘোষণা দেবে এবং সে বাজেটে নির্ভর করছে যে চাকরিজীবীদের আসলে মহার্ঘ ভাতা অথবা বিশেষ প্রণোদনা কতটুকু আসলে রাখা হচ্ছে। কারণ সরকার পরীক্ষামূলকভাবে এটি ঘোষণা করেছিল এবং অধ্যাদেশও জারি করেছে, কিন্তু বেশিরভাগ চাকরিজীবী এটাতে যে অসন্তুষ্ট হয়েছে সরকার এটা বুঝে গেছে। তো সরকারের একটি সিদ্ধান্ত নিতে হবে, সেটা হয় 30% মহার্ঘ ভাতার দিকে যেতে হবে, 30 to 20%, otherwise নবম পে স্কেলের কথা বলে হয়তো বা সান্ত্বনা দিতেও পারে, এরকমও আশা করা হচ্ছে। তবে কিছু একটা হবে এতটুকু বোঝা যাচ্ছে। তো তার জন্য আমাদের আগামীকাল এবং তারপরের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটাই ছিল এখনকার আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।